খুব মিস করব গ্রামের আলো, বাতাস, মাটি, জলকে। নমস্কার, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমার আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। ঈদের ছুটি প্রায় শেষের দিকে, আমরাও রেডি হচ্ছি, চলে যাব আবার শহরে। আপনারা তো জানেন, আমার ভিডিও যারা দেখেন, গ্রাম আমার খুব পছন্দ। এবার গ্রামে এসে তো খুব খুশি, মানে বিশেষ করে শ্বশুর বাড়িতে অনেক দিন পরে আসছি, প্রায় মাস তিনেক পর আসছি শ্বশুর বাড়িতে। এবার গ্রামে এসে একটা কাজের কাজ হয়েছে, সেটা শ্রী আর সপ্তর্ষি, মানে তাদের সাঁতার শেখাটা কমপ্লিট হয়েছে। এখন তারা পুকুরের মাঝখানে সাঁতার কেটে যেয়ে আবার ফিরে আসতে পারে। আপনারা তো জানেন আমাদের দুইটা পুকুর আছে, আর গ্রামে বিশেষ করে আমার শ্বশুরবাড়ি লস্করে বৃষ্টি হয় না অনেক দিন ধরে, যার ফলে মাঠঘাট সব শুকিয়ে চৌচির হয়ে গেছে। গ্রামের পুকুরগুলোতে পানি নেই বললেই চলে। আমাদের দুইটা পুকুরের একটা পুকুরে একদম পায়ের গোড়ালির জল, আর আরেকটা পুকুরে জল আছে কিন্তু ওইটা একটু ছোট। সেজন্য ওদের ভালোভাবে সাঁতার কাটার জন্য আমরা চলে আসছি আমাদের পাশের বাড়িতে, আমাদের এক কাকুর পুকুরে। এই পুকুরটা অনেক বড়, আর পাশেই নদী আছে। আর দেখেন পুকুরের পাশে কি সুন্দর জবা ফুলের গাছ, ফলের গাছ, সবেদা ফলের গাছ, 3-4 রকমের জবা ফুল ফুটে আছে, এত সুন্দর লাগতেছে। আর দেখেন পুকুরটা কত বড়। এই পুকুরে আসলে মানে সাঁতার কাটার জন্য একদম পারফেক্ট। এই পুকুরে যদি কেউ 2 রাউন্ড দেয় সাঁতার কাটে, তাহলে তারা সারাদিন ব্যায়াম করার দরকার পড়ে না। প্রথমে স্ত্রী নেমে এই জায়গায় সাঁতার কাটতেছিল। এত বড় পুকুর তো মানুষজন ছিল না, আমরা খুব ভয়ে ভয়ে ছিলাম। কিছুক্ষণ পর অবশ্য অনেকেই আসছে, তখন খুব মজা হয়েছে। স্ত্রী সাঁতার কাটতেছে আর আমি ভিডিও করতেছিলাম। কিছুক্ষণ পর সপ্তর্ষি আসলো।
সপ্তর্ষি তুই এটা সাঁতার দে।
তুই আমাকে ধাক্কা মারবি না। তুই কেন আসছিস? যা এখান থেকে।
এই তুই পারিস সাঁতার?
হ্যাঁ পারি।
এই যে সপ্তর্ষি সাঁতার শিখে ফেলছে। শ্রী তুমিও যাও, তুমিও যাও ওইদিকে। এই তো হয়ে গেছে। এই যে সপ্তর্ষি সাঁতার শিখে গেছে। আমরা বিশাল এক পুকুরে আসছি, বিশাল বড়, যেটাকে বলা হয় তাল পুকুর। টল টলে জল, কি সুন্দর গাছ, কত 3-4 পদের জব একসাথে। এই যে শ্রীও যাচ্ছে, শ্রী অবশ্য পারে। সপ্তর্ষি ডুব দাও।
দুপুরে স্নান করে এসে খাওয়া দাওয়া সেরে তারপর রওনা দিলাম শহরের পথে। গ্রামের এই পথটা আমার খুব ভাল লাগে, রাস্তাটা খুবই সুন্দর, চারপাশে গাছগাছালি ঘের, কি সুন্দর সোনালি ফুল। যাই হোক, সব মায়া ত্যাগ করে চলে যাচ্ছি শহরে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। টাটা।